মাত্র এইচএসসি পাশ করে আপনি পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করতে পারবেন। মাসিক বেতন 18,300 টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন 19,220 টাকা স্কেল নির্ধারিত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাই ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সাথে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এটি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতিতে বড় নিয়োগ, পদসংখ্যা হচ্ছে 481। এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে 3 ক্যাটাগরি পদে মোট 481 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, অর্থাৎ A&M, E&C, ERU, P&M, ERC, S&P, GS। পদের সংখ্যা হচ্ছে আপনার 300। যোগ্যতা হচ্ছে ইলেকট্রিক বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল হচ্ছে প্রথম 1 বছর প্রবেশনকালে মাসিক বেতন 29,600 টাকা, প্রবেশকাল শেষে মাসিক বেতন 31,080 টাকা স্কেল নির্ধারিত হবে। পদের নাম সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্লান্ট হিসাবরক্ষক। পদের সংখ্যা হচ্ছে আপনার 150। যোগ্যতা হচ্ছে আপনার বিকম পাস। বেতন স্কেল প্রথম 1 বছর প্রবেশকালে মাসিক বেতন 26,100 টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন 27,410 টাকা স্কেল নির্ধারিত হবে। পদের নাম সহকারী স্টোর কিপার। পদের সংখ্যা হচ্ছে 31। মাত্র এইচএসসি পাশ করে আপনি পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করতে পারবেন। প্রথম বছর প্রবেশনকালে মাসিক বেতন 18,300 টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন 19,220 টাকা স্কেল নির্ধারিত হবে। সত্য, এখানে নির্বাচিত প্রার্থীদের প্রথম 1 বছরের জন্য অন প্রবেশনে নিয়োগ করা হবে। অন প্রবেশন উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্প্রদায় ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মোটরসাইকেল চালানোর লাইসেন্স পদের ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে, আমি ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে দেখে নিতে পারেন। ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে, এটা আমি ডিসক্রিপশনে দেওয়া হবে, তো আপনারা ওইখান থেকে দেখতে পারেন। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ যখন অনলাইনে আবেদন করবেন তার 72 ঘন্টার মধ্যে আপনাকে এই ফিটি প্রদান করতে হবে। প্রথম পদের জন্য 335 টাকা এবং দ্বিতীয় তৃতীয় পদের জন্য 223 টাকা টেলিটক প্রিপেড মুঠোফোন নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে আপনার 17 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চালু থাকবে। তো আজকে এ পর্যন্তই। Thank you watch for video. এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে আমাদের সাথে থাকুন। Thank you, আল্লাহ হাফেজ।